গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। ওই যে দেখুন সাতটা পাঁচ হয়ে গেছে, সাতটায় যায়, পাঁচ মিনিট দেরি। ওদিকে ওই যে ও রেডি। আজকে রিয়ানের অনেক মজা, পরীক্ষা শেষ, এসে খুব খুশি খুশি না রিয়ান? ও এখন অনেক ব্যস্ত। শুটা দেখে পড়েছিস না? বাবা তো পরিষ্কার করে রেখেছে। নে নে নে, বাই। ভালোভাবে লিখবে পরীক্ষা। হ্যাঁ ম্যাথস জানি আমি। এই সকালবেলাটা যা তাড়াহুড়ো থাকে আমাদের। আর এই যে দেখুন সারা রাত বৃষ্টি, এখন একটু কমেছে আর একটু রোদ রোদও উঠেছে সকালে। রিয়ান চলে যাবে, আবার রিয়ানের বাবার জন্য আমার টিফিন বানাতে হবে। শুধু ভাত আর লবিয়া আলু ভাজা করেছি, এখন একটু আরেকটা তরকারি করব, রুটি করব। রিয়ানকে একটা রুটি করে দিয়েছি, খেয়ে চলে যাচ্ছে। এই যে সকালবেলাটায় ওর বাবা ওকে ছাড়তে যায়। যাই এখন আবার আমি রান্নাঘরের দিকে, কারণ অনেক কাজ রয়েছে। এই যে দেখুন একদম ছড়ানো ছিটানো রয়েছে। আর এদিকে এই যে লবিয়া আলু ভেজে।
হাজব্যান্ডও স্কুলের দিকে বেরিয়ে গেছে, আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু গ্যাসটা মুছবো আর এই কড়াইটা ধোবো, কারণ রান্না তাড়াতাড়ি করে নিয়েছি। মাসিরা আজকে দুপুরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তাই।
এদিকে এটা কি, এটাই সকালে সয়াবিনের তরকারি করেছিলাম। এটা হলো লবিয়া আলু ভাজা, যেটা সকালে দেখিয়েছি। এখানে রয়েছে মূলো দিয়ে ডাল, এখানে রয়েছে মাছ ভাজা, এই যে খাওয়ার আগে আবার গরম করব। আর এটাই রয়েছে মাছের তরকারি আলু দিয়ে, এটাই হলো মাংস, জাস্ট নামালাম একদম গরম গরম। বাবা কি গরম, হাতে তাপ লাগলো। এই হচ্ছে আজকের মেনু আমাদের, সবই হয়ে গেছে। এখন ওই গ্যাসটা মুছে কড়াই ধোবো, ঘর মুছবো, ওই যে বালতি এনে রেখে দিয়েছি, ঘরটা মুছলেই হয়ে যাবে আজকের কাজ কমপ্লিট। আর এখন বাজে হলো সাড়ে এগারোটা। রিয়ানও আর পাঁচ দশ মিনিটের মধ্যে এসে পৌঁছবে, ওর পরীক্ষা হয়ে গেছে, ওর এগারোটা পনেরো অবধি পরীক্ষা, তারপর ছুটি, তো এখনই ও চলে আসবে। যে একজন এসে বসে রয়েছে, রুটি দিলাম, রুটি খেয়েছে নাকি জানি না, হ্যাঁ খেয়েছে, নেই তো এখানে। ঠিক আছে, এখন বাকি কাজটা করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। মাসিরা এখন একটা দশ বাজে। মেশো মেশো স্কুটি নিয়ে আসবে।
আয়, তুইও তো মার জন্যই দাঁড়ানো, অটোটা
কেমন আছো?
ভালো, কেমন মজা না, পুজোর পুজোর বাজারও করা হয়ে গেল।
কেমন আছো?
এখন ভাত বাড়ছি সবার জন্য, এই যে গরম গরম ভাত। বসে পড়লাম আমরা এখন খাওয়া দাওয়া করতে। আর রিয়ানের আগেই খাওয়া হয়ে গেছে, ও সকালে সেই সাতটার আগে রুটি খেয়ে গেছিলো, তো স্কুল থেকে ফিরে এসে ওর খিদে লেগেছে, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড তো ডিউটিতে রয়েছে, ওর ঘরে ফিরতে ফিরতে প্রায় বিকেল তিনটে বেজে যাবে, তাই আমরা চারজনই এখন খেতে বসলাম। আর আজকে দুপুরের মেনু তো আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, আর সবশেষে একটু কিন্তু স্যালাডও কেটে নিয়েছিলাম। আবার মেশোরা আসার সময় রসগোল্লা নিয়ে এসছে, খাওয়ার পর একটু মিষ্টি মুখও হয়ে যাবে। আর এখন খেতে খেতে চলুন সবাই মিলে একটু গল্প করি, আর আপনাদের সাথেও তো পুরো ভিডিওটা শেয়ার করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। আজকে স্কুল ছুটি হলে ভালো হতো, তাহলে হাজব্যান্ডও ঘরে থাকতো, কিন্তু আজকে তো স্কুল ছুটি নেই, আর মাসিরাও কাল আবার রিটার্ন চলে যাবে, তার জন্য আজকেই মাসিদের আসতে বললাম। এই মাসিরা রেডি, এখন চলে যাচ্ছে ব্যাগ নিয়ে।
চল যাবি
না এমনি ছাড়তে যাই দেখি, সারা ঘরে জামা কাপড় এই বৃষ্টির মধ্যে ঘরেই শুকাতে লাগে। এই যে আরেকজন, রিয়ানের কি মজা, আজকে পরীক্ষা শেষ, কালকের থেকে রেগুলার স্কুল শুরু।
যাবে না ও?
হ্যাঁ, আরে বৃষ্টির মধ্যে কি করে যাবো, চলো। ছিটা ছিটা।
না তুই যাবি
এইদিকে দাঁড়াও, এইদিকে সাইড হও, সাইড হও।
আমি ওই যাব কি ভালো স্লিপ হচ্ছে।
হ্যাঁ করবো,
তোর এই চড়াই নামছিলাম না একদিন, ও ঘষেই চলে যাচ্ছে, দাঁড়াই না গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
সেদিন তো বিকেলবেলা টায়ার বদলে দিল।
যাচ্ছি এখন মাসিদের ছাড়তে। এই যে সামনেই মাসিদের ঘর, এখানে নিজেদের ঘর। এই জন্য এখন সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বাজে না, সাড়ে পাঁচটা বাজে না পাঁচটা বাজে। মাসিরা চলে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি তুমি। হ্যাঁ বাই। সরি, ঠিক আছে আমি বন্ধ করে দিচ্ছি। চলে গেল মাসিরা, ছেড়ে দিয়েছি। এখন এত বৃষ্টি না হলে সবাই মিলে একটু ঘুরতে যেতে পারতাম, মাসিরাও ছিল, বেশ মজা লাগতো। কিন্তু এই বৃষ্টির মধ্যে কোথায় আর যাব, তাই আর কোথাও যেতে পারলাম না। এইভাবেই মাসিদেরকে ছেড়ে দিয়ে আমরা এখন আবার ঘরে চলে যাচ্ছি।
মাসিদেরকে ছেড়ে ঘরে ফেরার পথে এই আমাদের ঘরের কিছুক্ষণ আগেই একটা দোকান আছে ছোট্ট মতো, সেখানে না পেঁয়াজি, এগরোল আর চাউমিন এসব সব বিক্রি হয়। তার জন্য এখানে একটু দাঁড়িয়েছি, হাজব্যান্ড গেছে, কিনে নিয়ে ঘরে ফিরবো। বৃষ্টির মধ্যে খেতে খুব ভালো লাগবে। এই যে ছোট্ট মতো একটা দোকান, এখানে বিক্রি হয়, মাঝে সাঝেই নিয়ে যায় এখান থেকে। এই যে দেখা যাচ্ছে। আমরা ঘরে যেইভাবে ছিলাম, যে যেরকম ছিলাম সেইভাবেই চলে এসেছি। অ্যাকচুয়ালি মাসি মাসিরা আমাদের ঘরের থেকে মেন রোডে এসেই মাসিদের ঘর, মাসিদের নিজেদের ঘর। তো মাসিরা তো চাকরির সূত্রে রঙ্গতে থাকে, ওইখানে আর কি মাসির দেওররা ছিল, ওখানে যাবে করে যে ওখানে দেখা করতে যাবে। তো ওখানে গেছিলাম, ওখানে মাসির দেওররা ঘরে ছিল না, তার জন্য ভাবলাম ঠিক আছে যেখানে রয়েছে সেখানে ছেড়ে দিয়ে আসি। তো প্রথমে তো ওইটা ভাবিনি যে আমরা অত দূর চলে যাব, ঘরের সামনেই আসবো করে, তাই যেইভাবে ছিলাম ওইভাবেই গাড়িতে উঠে চলে এসেছি। তারপরে গাড়িতেই বসা, গাড়ি থেকে তো নামতে হয়নি, মাসিদেরকে ছেড়ে দিয়ে এখন আমরা ঘরে ফিরে যাচ্ছি। আর আজকে ভেবেছিলাম আমরা যে রিয়ানের আজকে পরীক্ষা শেষ হয়ে যাবে, তো আমরা সবাই মিলে বিকেলে একটু ঘুরতে যাব। তো এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো আর কোথায় ঘুরতে যাব, কোথাও গিয়ে দাঁড়াতেও পারবো না, নামতেও পারবো না, তাই আর বেরোনো হলো না, ঘরেই আজকে কেটে গেল। এখন দেখি কবে শুকনো হয় তারপরেই বের হব, কারণ বৃষ্টিতে কোথাও বিচে টিচে তো যাওয়াই যায় না। ভেবেছিলাম একটু কার্বন স্কোপে যাবো, কবে থেকে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। আজকে যাবো ভেবেছিলাম, যাওয়া আজকেও হলো না বৃষ্টির জন্য। প্রত্যেক দিন বিকেলবেলায় বৃষ্টি নামে অনেক জোরে, সারা রাত বৃষ্টি হয়, সকালে গিয়ে একটু কম হয়, সারাদিন এই হতে থাকে, কম হতে থাকে। আমি আসার সময় একটু মাথাটাও আঁচড়ে আসিনি, যেরকমভাবে ঘরে ছিলাম ওইভাবেই চলে এসেছি। ওই যে নিয়ে আসছে, চলে এলাম ঘরে। এই যে আমরা এই যে দোকান থেকে নিয়ে এসেছি চাউমিন আর এই যে পেঁয়াজি। চা খাওয়া হয়ে গেছে প্রায় শেষ। এই যে গরম গরম পেঁয়াজি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।